দশমিক ভগ্নাংশের গসাগু লসাগু নির্ণয় আমরা একটু আগে করেছি। 1.20.08-এর গসাগু লসাগু নির্ণয়ের আরেকটা বিকল্প পদ্ধতি আছে, সেটা আমরা একটু দেখি। এর বিকল্প নির্ণয়ের বিকল্প পদ্ধতি, গসাগু লসাগু নির্ণয়ের বিকল্প পদ্ধতি, এটা আমরা আজকে দেখব। বিকল্প পদ্ধতি গসাগু লসাগু নির্ণয়ের। তাহলে প্রথমে আমরা যে সংখ্যাগুলো দেওয়া আছে সেগুলোকে আমরা ভগ্নাংশে প্রকাশ করি। দুই ভাগের এক, 1.2, এটাকে আমরা লিখতে পারি 1 0 দশমিক উঠাই দিয়া লঘিষ্ঠ। আচ্ছা, এগুলোকে লঘিষ্ঠ বানাইতে হবে। 2 আর 1কে কাটা লঘিষ্ঠ করা যায় না, 12 এবং 10কে লঘিষ্ঠ, 12/10 এটাকে লঘিষ্ঠ করা যায়, 6 দুগুণে 12, 5 দুগুণে 10। লঘিষ্ঠ মানে ছোট, ভগ্নাংশকে ছোট করে নিতে হবে। আচ্ছা, আবার 0.08 এটাকে আমরা কি লিখতে পারি? 1 দুইটা শূন্য উপরে 8, দশমিকের জন্য একটা 1, দুইটা অঙ্কের জন্য দুইটা শূন্য, ঠিক আছে। এটাকে আমরা লঘিষ্ঠ করতে পারি 4 দুগুণে 8, 4 পঁচিশে 100, 2/25। প্রথমে আমাদের কাজটা হচ্ছে এই যে দশমিক সংখ্যাগুলো দেওয়া আছে সেগুলোকে ভগ্নাংশ আকারে প্রকাশ করে ভগ্নাংশগুলোকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। লঘিষ্ঠ আকারে প্রকাশ করার পরে এই যে আমরা ভগ্নাংশগুলো তিনটা ভগ্নাংশ পাইলাম, এই তিনটা ভগ্নাংশের লসাগু এবং গসাগুই হচ্ছে এই দশমিক ভগ্নাংশগুলোর লসাগু এবং গসাগু। তাহলে আমরা লিখব 2 ভাগের 1, 6 ভাগের 5, 2 ভাগের 25-এর গসাগু ও লসাগুই হবে প্রদত্ত দশমিক ভগ্নাংশের গসাগু ও লসাগু। এটা আমরা লিখে নিলাম। এরপর আমাদের গসাগুর কাজটা করি।
ভগ্নাংশগুলোর আমরা লিখে নিব, ভগ্নাংশগুলোর লসাগু বের করার ক্ষেত্রে এখন আমরা আগে গসাগু বের করব। তাহলে ভগ্নাংশগুলোর লব 2 6 2 এর গসাগু আগে বের করি। গসাগু 2 6 2 এর গসাগু হচ্ছে 2 6 2, 2 1 2, 3 দুগুণে 6, 2 1 2, তাহলে 2 6 2 এর গসাগু হচ্ছে 2। আচ্ছা, এবং লসাগু এখন ভগ্নাংশগুলো একবার লবগুলোর গসাগু বের করতে হবে এবং হর, ভগ্নাংশগুলোর হর কত? 1 5 25, 25 এর লসাগু, উপরে গসাগু বের করতে হবে, নিচে লসাগু বের করতে হবে হরের 25। ঠিক আছে, তাহলে আমরা ভগ্নাংশগুলোর লব পাইলাম 2, হরগুলোর লসাগু পাইলাম 25, তাহলে ভগ্নাংশের গসাগু হবে 2/25। 2 25, 2কে 25 দিয়ে ভাগ করলে আমরা কত পাই? 2। আচ্ছা আচ্ছা, কোনো সংখ্যাকে যখন ভাগ করা যায় না তখন ছোট আমরা কি জানি যে ছোট সংখ্যাকে বড় সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। এখন ভাগ করার জন্য আমাদেরকে কি করতে হবে? বাড়াইতে হবে। শূন্য নিলাম, নেওয়ার পর 20কে কিন্তু 25 দিয়ে ভাগ করা যায় না, আবার ছোট, তাহলে আমরা আরেকটা শূন্য বসাইতে হবে। শূন্য বসাইয়া এখানে শূন্য বসাইতে হবে, এটা দশমিক ডানে শূন্য বসাইলাম, ভাজ্যেও একটা শূন্য নিয়ে আসলাম। আসার পর এখন দেখো ভাগ যায়, হ্যাঁ, 8 দিয়ে 25, 8 দিয়ে ভাগ যায়, 8 25-এ 200, নিচে বাক্সের শূন্য। তাহলে আমরা এটা সমান সমান আমরা কত পাইলাম? 0.08। শূন্য না দিলেও সমস্যা নেই, দিলেও সমস্যা নেই। তাহলে আমরা আনসারটা হবে যে এই যে ভগ্নাংশগুলো, দশমিক ভগ্নাংশগুলোর গসাগু 0.08। ঠিক আছে, আনসার কিন্তু এটা দিবা না, আনসার অবশ্যই 0.08 দশমিকে দিবা, যেহেতু দশমিক সংখ্যা, দশমিক বিশিষ্ট সংখ্যা, তাহলে গসাগু দশমিক বিশিষ্ট।
গসাগু বের করবা। আচ্ছা, এখন আবার আমরা গসাগু বের করলাম, ভগ্নাংশগুলোর গসাগু বের করলাম। এখন আমরা লসাগু বের করি। তাহলে ভগ্নাংশের লসাগু আমরা যেভাবে বের করতাম ঠিক এইখানে একই নিয়ম ফলো করতে হবে যে ভগ্নাংশগুলোর লব, ভগ্নাংশগুলোর লব কত? 2 6 2 এর, এখন যেহেতু লসাগু বের করবো উপরে লসাগু বের করতে হবে, 2 6 2 এর লসাগু, 2 6 2 এর লসাগু হচ্ছে 6, 2 6 2 এর লসাগু 6, এবং ভগ্নাংশগুলোর হর, হর কত? 1 5 25 এর গসাগু, 1 5 25 এর গসাগু, 1 5 25 এর গসাগু, দেখো গসাগু 1, গসাগু 1 5 25 এর গসাগু হচ্ছে 1। তাহলে আমাদের নির্ণয় বা প্রদত্ত ভগ্নাংশগুলোর গসাগু নির্ণয়ের যে সূত্র, যে উপরে কি করতে হবে, সরি লসাগু বের করতেছি, উপরে লসাগু হরগুলো লসাগু 6 বসাতে হবে, নিচে গসাগু বসাতে হবে। গসাগু কত পাইছি? 1। তাহলে কিন্তু আমাদের উত্তর পেয়ে গেলাম কত? 6। তোমরা এখানে 0.00 দিতে পারো।